1 ভরি 9 আনা 1 রত্তির এই full set bridal combo set price থাকছে 3,45,000 টাকা, 21 ক্যারেট। 1 ভরি 1 আনা 1 রত্তিতে পাচ্ছি, অনেক সুন্দর।
22 ক্যারেটে থাকছে, মাত্র 2 রতিতে থাকছে মাত্র 10,000 টাকা।
সুন্দর একটা নেকলেস থাকছে আপনাদের জন্য, এটুকু ওজনের মাঝে আছে 21 ক্যারেট না এটা? হ্যাঁ, 21 ক্যারেট থাকছে। আর এটা প্রাইস আছে আপনাদের জন্য 8,000 টাকা, ঠিক আছে? মাত্র মাত্র 8,000 টাকা। সত্যি এটা মাত্র 8,000 টাকাতে আপনারা নিতে
মাত্র 3 ভরি 4 রতিতে ফুল সেট পাচ্ছি আমি, রতিতে পাচ্ছি, প্রাইস থাকছে 6,63,000। 6,63,000 টাকা হলেই কিন্তু বিয়ের জন্য যাদের বাজেট থাকে 6-7 লাখ টাকার গোল্ড কিনবা, চলে আসো স্পার্কেল জুয়েলার্সে। Welcome to.
2 ভরি 1 আনা 2 রতিতে এই ফুল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। And wow, look at this, এটা কতটা কতটা গর্জিয়াস একটা সেট। মানে কোনো ব্রাইডদের জন্য যদি চান যে সিম্পল এর মধ্যে কোনো সেট নেবেন, 4,80,000 টাকায় ফুল সেটটা আপনারা পারচেজ করতে পারবেন।
4,80,000।
না 2 রতি 9 পয়েন্টে বল ব্রেসলেটটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস থাকবে 29,500 টাকা মাত্র, 29,500।
29,500 টাকা।
1 রতি 1 পয়েন্টে থাকবে এটা 22 ক্যারেটের অ্যান্ড হলমার্ক করাও থাকছে, যেটার আজকে প্রাইস অনুযায়ী প্রাইস পড়বে মাত্র 5,000 টাকা।
5,000 টাকা মাত্র।
3 ভরি 6 আনার মধ্যে থাকবে অ্যান্ড টোটাল সেটটা আমরা 21 ক্যারেটে পাচ্ছি, প্রাইস থাকছে মাত্র 8,10,000 টাকা।
8,10,000।
হ্যাঁ, মাত্র।
এটাও কিন্তু খুবই নাইস কাটওয়ার্কের হচ্ছে ডিজাইন থাকছে। এটার প্রাইসিং আসবে আমাদের 3,14,000 টাকা।
3,14,000।
এটা মাত্র 3,14,000 টাকায় অ্যাভেলেবল।
5 ভরি 7.5 আনার মধ্যে আমরা এই সুন্দর সলিড গোল্ডের আকর্ষণীয় ব্রাইডাল সেট পাচ্ছি, প্রাইস থাকছে 11,90,000 টাকা 21 ক্যারেটের মধ্যে।
7.5। 11,90,000।
আমাদের স্পেশাল ব্রাইডাল সেট গুলো চান তাদের জন্য এইটা দেখেন কি সুন্দর, ও মাই গড, ডিজাইনটা দেখেন পুরোটা কিন্তু একটা সীতা থাকবে, ইয়ারিং থাকবে, সব মিলিয়ে এটা প্রাইস 1 ভরি 6 আনার মধ্যে যারা দেখতে চাচ্ছিলেন দেখেন 1 ভরি 6 আনার মধ্যে ব্রাইডাল সেট 2,87,000 টাকা, ঠিক আছে? এই ফুল সেটটা টাকা। এটা দেখেন ব্লেড চেইন, এটা মাত্র 18,500 টাকায় 21 ক্যারেটের, ঠিক আছে? 21 ক্যারেটের ব্লেড চেইন কোয়ালিটি দেখলেই বুঝবেন কতটা ভালো কোয়ালিটির একটা চেইন পেয়ে যাচ্ছেন 21 ক্যারেটের মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়, তাই না?
আনা 5 রতি 3 পয়েন্ট, এটার দামটা হচ্ছে আমাদের মাত্র 25,000 টাকা এটার প্রাইস। ওয়াও, এটা
একদম গিফট আইটেম হিসাবে পারফেক্ট। এটা প্রাইস কত?
মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা। ও মাই গড, এটা মাত্র 10,000 টাকা। দেখেন গিফটের জন্য কত সুন্দর একটা পার্ল সেট, এটা মাত্র 10,000 টাকা। এখানে।